বাংলাদেশের বুদ্ধিজীবী কোচ হাথুরি সিং, তিনি ঘরের খবর জানে না, অথচ তিনি নাকি হেড কোচ। আচ্ছা, বাংলাদেশ দলের প্লেয়ারদের সাথে কি হাথুরি সিংয়ের কি কোনো সমস্যা হয়? আমার তো মনে হয় স্টার জলসার সিরিয়ালগুলোতে এত সমস্যা হয় না, যেটা বাংলাদেশ দলে হাথুরি সিংয়ের সাথে সমস্যা হয়। আচ্ছা, আপনারা হয়তো এই জিনিসটা খেয়াল করবেন যে যখন বাসায় কারোর সাথে ঝগড়া লাগে, হ্যাঁ বাসার কোনো মানুষের সাথে ঝগড়া লাগে, তখন যদি কোনো মানুষ বাসার বাইরে থাকে এবং কোনো নতুন মানুষ যদি সেই এই বাসায় এসে ওই মানুষটার খোঁজ করে, তাহলে আপনারা ম্যাক্সিমাম সময় দেখবেন ওই মানুষটা রাগ হয়ে বলবে আমি তো জানি না, ব্যাপারটা এমন হয় কিনা। আর সেই মানুষটা যদি পরিচিত হয় তাহলে সেই মানুষটা বলে কিরে তুই বাসার থেকে বাসার খবর জানিস না, আর যদি অপরিচিত হয় সে কিন্তু চলে যাবে। কিন্তু কোচ হাথুরি সিং, আমাদের বুদ্ধিজীবী আসনে যাকে আমরা বিসিবিতে বসায় রাখছি, সেই কোচ কিন্তু বাংলাদেশ টিম সম্পর্কে অজানার কথা না। আপনারা ভাবতেছেন এই কথাগুলো কেন বলতেছে। আচ্ছা যাই হোক, বাংলাদেশের সেরা পোস্টার বয় হচ্ছে সাকিব আল হাসান, যাকে ঘিরে টিমের অনেকগুলা প্ল্যান থাকে, যাকে ঘিরে টিমের অনেকগুলা পরিকল্পনা থাকে, যাকে যে অবস্থায় টিম পায় সে অবস্থায় তাকে পাওয়া যায়। এই কথাগুলো কার? আমাদের বরেন্দ্র সুনামধন্য, হ্যাঁ একমাত্র বুদ্ধিজীবী কোচ হাথুরি সিং এর। সেই হাথুরি সিং গতকালকে প্রেস কনফারেন্সে যখন এসে বসছে, তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে সাকিব আল হাসানের ইনজুরির আপডেট কি, হাথুরি সিং খাস বাংলা ভাষায় একদম ক্লিয়ার কাট ভাবে বলে দিচ্ছে আমি সাকিব আল হাসানের ইনজুরি সম্পর্কে কিছু জানি না। এই কথাটা আপনারা কতজন মানবেন, এই কথাটা আপনারা কতজন বুঝবেন, এই কথাটার সাথে আপনারা কতজন সমর্থন করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমি কিন্তু এই কথাটার সাথে একদমই সমর্থন জানাবো না, কারণ এই ইনজুরি ইস্যুটা নিয়ে প্রথম টেস্ট থেকেই কিন্তু বাংলাদেশে অনেক কথা হয়, অনেক অনেক ঝামেলা যাইতেছে। Murli kartik এমন একটা নিউজ ছড়াইছে যে নিউজটার কারণে বাংলাদেশের মানুষও সাকিব আল হাসানকে একদম গিলে খাচ্ছে। কারণটা হচ্ছে সাকিব আল হাসানের সময়টা এমনিতেও ভালো যাচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন বিতর্ক, তার উপর পঞ্চাশ লাখ টাকার জরিমানা, সব মিলে সাকিব আল হাসান কিন্তু এলোমেলো অবস্থায়। সেই সাথে এই নিউজ যে ইনজুরি নিয়ে সাকিব আল হাসান খেলছে, যেখানে সাকিব আল হাসানের নিজের বক্তব্য হচ্ছে যে ইনজুরি লুকায় যদি ন্যাশনাল টিমে খেলা যায় সেটা হবে টিমের সাথে প্রতারণা করা, দেশের সাথে প্রতারণা করা। কারণ সাকিব আল হাসানকে নিজেই প্রতারক হয়ে যাচ্ছে কিনা বিশাল একটা কিন্তু প্রশ্ন চলে আসতেছে। হচ্ছে সাকিব আল হাসানের যে ইনজুরি নিয়ে যখন তা আমাদের হাথুরি সিংকে প্রশ্ন করা হয়েছে সাকিব আল হাসানের ইনজুরি আপডেট কি, তিনি কিন্তু বলে দিচ্ছে জানি না। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে ন্যাশনাল টিমের হেড কোচ ন্যাশনাল টিমের সেরা প্লেয়ারটা সম্পর্কে জানে না যে তিনি সুস্থ না অসুস্থ, তাহলে সাকিব আল হাসান আর হাথুরি সিং এর মধ্যে যে ফাটলের একটা গুঞ্জন ছিল সেটা কি সত্যি হচ্ছে? কারণ সিনিয়র ক্রিকেটারদের হাথুরি সিং এখন আর দলে রাখতে চায় না, একের পর এক Tamim iqbal, হ্যাঁ মুশফিকুর রহিম, হ্যাঁ এরপর সাকিব আল হাসান তো বলি হতেই পারে। তবে সাকিব আল হাসানকে ঘিরে যে এই যে প্রশ্নটা, আমার মনে হয় হাথুরি সিংকে ক্লিয়ার করা উচিত ছিল এবং প্রেস কনফারেন্সে আসার আগে সাকিবের সাথে কথা বলে এসেই এই কথাটা বলা উচিত ছিল। কারণ সাকিব আল হাসান বাংলাদেশের সেরা প্লেয়ারটা সবাই জানেন, টেস্টে সাকিব আল হাসান পারফরমেন্স করতে পারতেছে না, প্রথম টেস্টে প্রথম ইনিংসে পঞ্চাশ ওভারের পরে বোলিংয়ে আসা, সেই সাথে সাকিব আল হাসানের ব্যাটিং নিয়ে কোনো সন্দেহ নাই, সাকিব আল হাসান নিজেও কোনো সন্দেহ নাই। এছাড়াও গত পরশু দিনের অনুশীলনে যখন সাকিব আল হাসান অনুশীলন করতে আসছে দশ মিনিটও ব্যাটিং করতে পারে নাই, ব্যাটিং না করে আপনার আঙ্গুল নিয়েই খুব মনোযোগী ছিল।
সো এই যদি হয় সার্বিক অবস্থা, তাহলে কোচ হাথুরি সিং কি কারণে বলে গেল যে আমি সাকিব আল হাসান সম্পর্কে জানি না? কারণ তার তো জানার অধিকার আছে, তার জানার দায়িত্ব, এটা অধিকার বলবো না, তার জানার দায়িত্ব, কারণ তিনি হচ্ছে দলের প্রধান কোচ। তিনি যদি নাই জানতো তাহলে প্রেস কনফারেন্স আসলো কেন? কথা হচ্ছে সাকিব আল হাসানের সাথে হাথুরি সিং এরও এখন ভাই বনিবনা হচ্ছে না, তিনিও এখন তাদের হাথুরি সিং মানে সাকিব আল হাসানকে নিয়ে মনে হয় অনেক দ্বিধাদ্বন্দ্বে আছে। সাকিব আল হাসানকে হাথুরি সিং এর দলে চাচ্ছে না। সাকিব আল হাসানের প্রতি হাথুরি সিং এর যে একটা অনীহা, হ্যাঁ, সেটা নিয়ে একটা বড় গুঞ্জন আছে যেটা প্রকাশ্যে এখনো আসে নাই। তবে কালকের হাথুরি সিংকে নিয়ে যখন মানে হাথুরি সিংকে যখন সাকিব আল হাসানকে ঘিরে প্রশ্নগুলো করা হয়েছে, তখন কিন্তু সেই গুঞ্জনটা সত্যি হতে চলছে। এখন কথা হচ্ছে হাথুরি সিং এর তাহলে দলের কাজ কি? হাথুরি সিং এর দলের কাজ কি? অনুশীলনে ঠিকভাবে থাকে না, দেশে কোনো অনুশীলনে ঠিকভাবে থাকে না, এবং কি প্লেয়ারদেরও খোঁজ জানে না। তো হাথুরি সিং এর কাজ শুধুমাত্র বিসিবি জানে। তো রাউন্ডে যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।